হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি কি টিকটক আইডি খুলতে চাচ্ছেন কিন্তু টিকটক আইডি খুলতে পারতেছেন না? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে 2 মিনিটে টিকটক আইডি খুলতে পারবেন। আপনি যদি একটা প্রফেশনাল টিকটক আইডি খুলতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতেও লাখ লাখ ভিউজ আসবে। টিকটক আইডি খোলার পরে আপনাকে টিকটক আইডির ভিতর কী কী সেটিং কাস্টমাইজ করতে হবে সব কিছু থাকছে এই ভিডিওতে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, টিকটক আইডি খোলার জন্য প্রথমত আমাদের টিকটক অ্যাপসে আসতে হবে। টিকটক অ্যাপসে আসার পর এখানে প্রোফাইল নামে যে অপশনটা আছে, প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটা অপশন আছে, আমাদেরকে এখানে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি চাইলে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনার ফেসবুক আইডি দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে তিনটা পদ্ধতি এখানে দেওয়া আছে, আপনি তিনটা পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি আপনি চাইলে এখানে বেছে নিতে পারেন। আমি জিমেল দিয়ে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটি দেখাবো। এর জন্য আমি এখানে জিমেল আইকনে ক্লিক করে দেবো। জিমেল আইকনে ক্লিক করার পর আমাদের ফোনে থাকা সমস্ত জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে প্রথমত সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আপনি জাস্ট জিমেলের উপর ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এখানে জাস্ট 2 থেকে 3 সেকেন্ড লোডিং হবে। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদেরকে বার্থডে ডেটটা দিতে হবে। সো আপনার বার্থডে ডেট অনুযায়ী কিন্তু এখানে দিতে হবে, কারণ পরবর্তীতে যদি আপনার টিকটক আইডি সমস্যা হয় তাহলে কিন্তু আপনি টিকটক আইডি ফেরত আনতে পারবেন না, ঠিক আছে। এর জন্য আপনাকে সঠিক যে বার্থডে ডেটটা সেখানে এখানে বসাতে হবে। ওকে, বার্থডে ডেটটা এখানে বসিয়ে দিয়ে জাস্ট এখানে নেক্সট অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদেরকে টিকটক আইডির নাইক নেমটা দিতে হবে, ঠিক আছে। সো এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন। সো আমি এখানে আমার টিকটক আইডির আমার ইউটিউব চ্যানেলের নামটা এখানে দিয়ে দিব। সো নামটা দেওয়া হয়ে গেলে আমি এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু টিকটক আইডি অলরেডি খোলা হয়ে গেছে। এখন আমাদেরকে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টিকটক আইডি অলরেডি খোলা হয়ে গেছে। সো আমি দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল নামটা দিয়ে কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা খুলে নিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হ্যান্ডেলও শো করতেছে, ঠিক আছে। সো এটাকে হ্যান্ডেলটা কিন্তু অটোমেটিক আপনাকে জিমেল অ্যাকাউন্টে যে নামটা দেওয়া থাকে সেই নাম অনুযায়ী কিন্তু আপনার হ্যান্ডেলটা এখানে সিলেক্ট হয়ে যায়, ঠিক আছে। সো এখন আমাদের কিন্তু এগুলো সঠিক ক্রমে কাস্টমাইজ করতে হবে, মানে এগুলো কিন্তু চেঞ্জ করতে হবে, ঠিক আছে। চেঞ্জ করার জন্য আমাদেরকে এখানে এডিট প্রোফাইল নামে যে একটা অপশন আছে, এখানে এডিট প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। সো এডিট প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের টিকটক আইডির নামটা এখানে অটোমেটিকলি এখানে আমি যেটা দিয়েছিলাম সেটা কিন্তু এখানে বসে গেছে, ঠিক আছে। তারপর এখানে আমাদেরকে ইউজার নেমটা আমাদেরকে কিন্তু এখন এখানে চেঞ্জ করতে হবে। সো নামটা চেঞ্জ করার জন্য আমি এখানে ইউজার নেম অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের কিন্তু নামটা এখানে দেখাবে। সো আমি এখানে এই নামটা এখন পুরোপুরিভাবে কেটে দিব। ওকে, সো নামটা কেটে দেওয়ার পর আমি এখানে আমাদের ইউটিউব চ্যানেলের নামটা এখানে দিয়ে দিব। নামটা দেওয়ার পরে আমি এখানে কিছু সংখ্যা অ্যাড করে নিব। সংখ্যা অ্যাড করার পর যখন আমাদেরকে এখানে টিক মার্ক এখানে অপশন চলে আসবে তখন কিন্তু আমাদের এই নামটা বর্তমানে অ্যাভেলেবেল থাকবে। ওকে, সো টিক মার্ক আসার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন সেভ নামে একটা অপশন পাবেন, এখানে সেভ অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে সেট ইউজার নেম এখানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আমাদের এখানে ইউজার নেমটা এখানে নিয়ে নেবে, ঠিক আছে। এখন আমাদেরকে এখানে আমাদের টিকটক আইডি প্রোফাইল ফটোটা এখানে অ্যাড করতে হবে। আমি এখানে চেঞ্জ ফটো অপশনে ক্লিক করে দেবো। তারপর এখানে সিলেক্ট ফ্রম গ্যালারি এখানে গিয়ে আমাদের ফটোটা এখানে নিয়ে আসবো, ঠিক আছে। আমি এখানে ফটোটা এখানে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ফটোটা কিন্তু এখানে জাস্ট সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটা অলরেডি সেভ হয়ে গেছে। সো এখন কিন্তু আমাদের কাজ শেষ। এখন কিন্তু আপনি চাইলে এখানে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাড করতে পারবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ইউটিউব আছে। আপনি যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিন্তু আপনি এখানে ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারবেন। আপনার যদি ইনস্টাগ্রাম আইডি থাকে তাহলে কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রাম আইডি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। ওকে, তারপর এখানে আমাদেরকে আমাদের বায়োটা দিতে হবে। আপনি এখানে যে কোনো একটা বায়ো দিয়ে দিবেন, যেহেতু আপনি নতুন আইডি, সো আপনি এখানে মন মতো একটা বায়ো দিয়ে দিবেন। ওকে, এখন কিন্তু আমাদের কাজ শেষ। আমাদের কিন্তু অলরেডি টিকটক আইডি খোলা হয়ে গেছে। এখন জাস্ট আমাদেরকে এখানে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করে কিন্তু আমাদেরকে এখানে ভাইরাল করতে হবে, ঠিক আছে। তো আপনি যদি ভালো ভালো ভিডিও এখানে আপলোড করতে পারেন তাহলে কিন্তু 100% আপনার ভিডিও ভাইরাল হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এভাবে মূলত টিকটক আইডি খুলতে হয় 2025 সালে। সো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।